বেলঘরিয়ায় মর্মান্তিক ঘটনা। SIR ঘোষণার পর থেকেই চরম মানসিক অবসাদে ভুগছিলেন বছর 60-এর অশোক সর্দার। পেশায় রিকশা চালক অশোকবাবু গতকাল রাত প্রায় 9টা নাগাদ বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের নিচের রেল লাইনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, SIR আতঙ্কে আবারও আত্মহত্যার চেষ্টা, কি জানতে পারছো ঠিক কি হয়েছিল এবং সেই ব্যক্তি এখন কেমন আছেন?
তাও পিতা তোমায় জানিয়ে রাখি, অশোক সর্দারের পরিবার অভিযোগ করেছে গতকাল রাত থেকে চিকিৎসা ঠিকমতো পাননি অশোক সর্দার। তবে অবশেষে ইতিমধ্যেই অস্ত্রোপচারের জন্য নিয়ে যাওয়া হয়েছিল 60 বছরের এই অশোক সর্দারকে। পেশায় রিক্সা চালক হয়ে গতকাল রাত 9টার সময় তিনি বেলঘরিয়ার এক্সপ্রেসওয়ের নিচে রেল লাইনে আত্মহত্যা করার চেষ্টা করেন। মূলত কারণ হচ্ছে SIR ঘোষণা হওয়ার পর থেকেই মনমরা হয়ে থাকতেন তিনি। পরিবারের লোকজন বলতেন, পরিবারের লোকজনকে তিনি বলতেন তিনি যদি মারা যেতেন তাহলে ভালো হতো। অর্থাৎ 2002 সালে ভোটার তালিকায় তার মা বাবার নাম থাকলেও তার নাম ছিল না। এই মূলত অভিযোগে তিনি ভুগছিলেন এবং সেই মানসিক কারণে তিনি ভুগছিলেন, সেই কারণে মানসিক অবসাদ হয়ে পড়ছিলেন, সেই কারণে নিজেকে শেষ করে দেওয়ার একটা প্রবণতা তার মধ্যে ছিল। এর আগেও কিন্তু বেশ কয়েকবার তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন বলে অভিযোগ আসছে। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, এই মুহূর্তে তার অস্ত্রোপচার হয়ে গেল, এখনো পর্যন্ত স্থিতিশীল রয়েছে বলেই সূত্র মারফত খবর। তবে পুরোপুরি সুস্থ হতে এখনো বেশ কিছুদিন সময় লাগবে বলেই মনে করা হচ্ছে, কারণ একটা মেন্টাল প্রেশার তার উপরে ক্রিয়েট হয়েছে। সেই মেন্টাল প্রেশার যতক্ষণ না সম্পন্ন হবে ততক্ষণ কিন্তু তার পক্ষে কিন্তু সম্ভব নয় পুরোপুরি কিওর হওয়ার জন্য।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য।
কৃপা।
আমরা যেমনটা জানলাম যে পরিবারের অভিযোগ, গত রাত থেকে অশোক সর্দার ঠিকমতো চিকিৎসা পাননি, ফলে তাদের দুশ্চিন্তা আরো বাড়ছিল। তবে শেষ পর্যন্ত বৃহস্পতিবার সকালে তাকে জরুরি অস্ত্রোপচারের জন্য অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে বলে জানানো হয়েছে। পরিবারের দাবি, SIR ঘোষণার পর থেকেই তিনি দুশ্চিন্তায় ভেঙে পড়ছিলেন। জানা গেছে 2002 সালের ভোটার তালিকায় তার বাবা মায়ের নাম থাকলেও তার নাম ছিল না। সেই পরিচয় জটিলতা থেকেই আশঙ্কা ও ভয় চেপে বসেছিল তার মনে।